Hello everyone, good morning, welcome back to my channel Priya vlog eight one three. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা নিউ ভ্লগে। তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি, দেখতে পাচ্ছ।
সকালবেলা কিন্তু খুব সুন্দর লাগছে, এত শীতের মধ্যে তারপরেও মানে যে বল খেলা হচ্ছিল এখানে, তো দেখতে পাচ্ছ সব বলটা একদম জলে ভেসে যাচ্ছে। দেখো সকালটা কি সুন্দর লাগছে না? দিদি এই বসে আছে, এদিকে দর্শক সবাই প্র্যাকটিস হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। মামকে কেউ দেখতে পাচ্ছ কিনা জানি না, মাম ওই যে ওদিকে মামের প্র্যাকটিস।
আজ সকালটা কিন্তু খুব সুন্দর লাগছিল, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কালু অনেক দিন পর কিন্তু কালুর সাথে আজকে দেখা হয়েছে, প্রায় এক বছর হয়ে গেছে কালুর সাথে কিন্তু দেখা নেই। কারণ কালু আজকাল কোথায় যে থাকে কি জানি না, আমরা নিজেও জানি না। তো যাই হোক, আজকে কোথা থেকে হুট করে চলেই এসেছে, আর দেখতে পাচ্ছ দিদির সাথে একেবারে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। তো চলো এখন বাড়ির কাছাকাছি চলেই এসেছি, এখন বাড়িতে যাব, আর বাড়িতে গিয়ে কী কী করছি সেই সব তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে, আর এসে পর চা কিন্তু বসিয়ে দিচ্ছি। আর এতটাই ঠান্ডা গাইস, কী বলবো, ভোরবেলা উঠতেই পারছিলাম না, এরকম একটা মানে সিচুয়েশান। আর দিদি তো না উঠলেই শুনবে না। তো যাই হোক, তারপরে তো এখন চাটা খেয়ে নিলাম, আর এখন যাব রান্নার কাজে। তো আজকে দেখতে পাচ্ছ পাঙ্গাস মাছ, কারণ আমি এই মাছটা খেতে একেবারে ভালোবাসি না, প্রচণ্ড তেল থাকে। তো তারপরে কিন্তু বরমশাই নিয়ে এসেছিলো, তো আমি আবার মাছও কাটতে পারি না খুব একটা, মানে কোনো মাছ না, অনেক মাছ কাটতে পারি, অনেক মাছ কাটি না। তো বরমশাইকে ঘুম থেকে টেনে টেনে তুলেছি, কারণ বরমশাই কিন্তু খুব সুন্দর মাছ কাটতে পারে। আর মাছ যখনই আনে বাজার থেকে কেটেই আনে, আর যখন কেটে আনে না তখন কিন্তু বরমশাইই মাছ কেটে দেয়। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু হেল্প করছি, কারণ অনেক বড় মাছ, তো সেই জন্য আর কি একটু হেল্প লাগছে। তো দেখতে পাচ্ছ এখন মাছ কাটা হবে, আর এই রেসিপি কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু এইভাবে ট্রাই করলে জাস্ট দারুণ লাগবে খেতে। তো চলো দেখতে পাচ্ছ মাছটা অনেক কষ্ট করে কিন্তু কাটা হচ্ছে। পাঙ্গাস টেংরা মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, আর তেলের জন্য কিন্তু মাছটাই বেশি টেস্ট লাগে খেতে। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু মাছ কাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, আর কি সুন্দর করে কিন্তু কেটেছে। আমি তো কখনোই এরকম করে মাছ কাটতে পারবো না, তো চেষ্টা করি কাটতে, বাট পারি না। তো তারপরে আরেকটা মাছ ছিল, সেটাও কেটে দিয়েছে বড়মশাই। তো দেখতে পাচ্ছ চলো মাছটা কি সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। তো চলো এখন এই মাছের রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর একে একে মাছের পিসগুলো নিয়ে নিয়েছি, আর তোমরাও এইভাবে নিয়ে নেবে, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নেবে। তো চলো আজকে কিন্তু তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো তারপরে দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু ভালো করে কিন্তু মাছটাকে মাখিয়ে নিতে হবে, যাতে সব মশলাটা ভালোভাবে কিন্তু লবণ আর হলুদটা মাছের মধ্যে ঢুকে যায়। তো দেখতে পাচ্ছ এখানে মাছটা কি সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। আর এখন আমি কড়াই নিয়ে নেবো, কড়াইটা তেলটা গরম করে নেব। তো গরম করার পরে দেখতে পাচ্ছ একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
পাঙ্গাস ট্যাংরা মাছে কিন্তু গাইস প্রচুর পরিমাণে তেল থাকে, তোমরা কিন্তু চাইলে তেলটা বুঝে দিতে পারো, অল্প করে তেল দিতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে আমি মাছগুলো সবগুলো দিয়ে দিয়েছি, আর ভালো করে কিন্তু দু পিঠ মাছগুলো ভেজে নিতে হবে। তো প্রচুর পরিমাণে তেলও বেরোবে দেখতে পাচ্ছ। তো মাছগুলো চলো এখন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর ভালো করে কিন্তু দু পিঠ আমি মাছগুলো ভেজে নেব। আরও একটা কথা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, কারণ পাঙ্গাস ট্যাংরা মাছ কিন্তু রান্না করতে গেলে কি হয়, তেলটা প্রচুর পরিমাণে ফাটে। কারণ মাছ একটা করে দিচ্ছিলাম আর আমি অনেকটা করে দূরে সরে যাচ্ছিলাম। তো যাই হোক, তারপরে অনেক কষ্ট করে করে কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি দেখতে পাচ্ছ। তো এখন আমার মাছগুলো ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর এখন কিন্তু রান্নাটা করে ফেলবো। তোমরাও এইভাবে রান্নাটা করবে, আশা করি ভিডিওটা ফুল দেখো, তারপরে কিন্তু এইভাবে রান্নাটা করবে। তো তারপরে আমি যে তেল ভাজা বেশি হয়েছিল তো সেই তেলের উপরে আর একটু তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট। টমেটো পেস্ট দেওয়ার পরে ভালো করে কিন্তু মশলাটা একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে না কাঁচা কাঁচা গন্ধটা একেবারে না থাকে। তো এখানে আমি সিম্পলভাবে রান্নাটা করব, তোমরা চাইলে আরও কিছু মশলা অ্যাড করতে পারো। তো তারপরে আমি দিয়ে দেবো জিরে বাটা। তো দেখতে পাচ্ছ এখানে আমি জিরে বাটার পরিমাণটা কীরকম নিয়েছি, তোমরা চাইলে বেশি কম দিতেই পারো। জিরে বাটা দেওয়ার পরে ভালো করে আরও দু মিনিট মতো কষে নিতে হবে, যাতে কাঁচা কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। সব মশলা আমার ভালো করে কিন্তু কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়েছে। তো এখন আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তো এখানে আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি কালারটার জন্য, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপরে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দেবো লবণ। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হালকা করে একটু জল দিয়ে দিয়েছি, কারণ মশলাটা যেন না পুড়ে যায়। তো দেখতে পাচ্ছ হালকা করে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখতে পাচ্ছ গ্রেভিটা কি সুন্দর হয়ে এসছে। তারপরে কিন্তু একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছি, দেখতে পাচ্ছ, যাতে মশলাগুলো মাছের সাথে ভালোভাবে মিশে যায়। তো তারপরে সামান্য একটু জল দিয়ে দেব। দেওয়ার পরে হালকা করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। হালকা করে নাড়াচাড়া করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ ঝোলটা একটু কমে এসছে। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম গরম জল। তো এখানে তোমরা গরম জলটা অবশ্যই কিন্তু ব্যবহার করবে, গরম জলটা দিলে কিন্তু তরকারি একটা আলাদা স্বাদ আসে। তো সেই জন্য আমি গরম জল এখানে ব্যবহার করেছি, তোমরা অবশ্যই কিন্তু গরম জলটা ব্যবহার করবে। তো এখানে আমার জল পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে কিন্তু আমার রান্না করতে হবে। তো পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছ তরকারিটা কি সুন্দর কিন্তু ফুটে গেছে। আর একটু ঝোল কমাতে হবে, কারণ বেশি ঝোল হলে আবার ভালো লাগবে না। তো বেশি ঝোল করব না, আবার বেশি মাখো মাখো করবো না।
মিডিয়াম করব। তো চলো কেমন হবে সেটা তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারবে। পরে আমি দিয়ে দেবো শাহি গরম মশলা। তো এখানে গরম মশলার পরিমাণটা একদম কম করে দেবে, অল্প করে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ শাহি গরম মশলা। তো গরম মশলা দেওয়ার পরে আবারও দু থেকে তিন মিনিট ঢেকে কিন্তু রান্না করতে হবে। তো আরও দু তিন মিনিট ঢেকে কিন্তু আমি রান্না করেছি। আর রান্না করার পরে দেখতে পাচ্ছ কি সুন্দর কিন্তু হয়ে এসছে, কালারটাও কি সুন্দর হয়ে এসছে। আর একটু হালকাভাবে কিন্তু নাড়াচাড়া করে দেবো, প্রায় আমার তরকারিটা কমপ্লিট হতে যায়। তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার চলে এসছে। এখন তোমরা নুনটা দেখে নিতে পারো। এভাবে কিন্তু পাঙ্গাস টেংরা রান্না করলে দারুণ হয় খেতে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে এসছে। আর কি সুন্দর কিন্তু কালারটা চলে এসছে। আর পাঙ্গাস টেংরা মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, সেই জন্য একটু তেলটা বুঝে দেবে তোমরা। তোমরা যেমন খেতে ভালোবাসো সেই হিসেবে কিন্তু তেলটা দেবে। তো ফাইনালি আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকে রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর অনেক দিন পর তোমাদের সাথে ভিডিওটা নিয়ে আসলাম, এখন থেকে আবারও কন্টিনিউ করব তোমাদের সাথে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।